Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে welcome. আর ইউটিউব থেকে আমার ব্লগটা দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার আইডিটাকে ফলো করে পাশে থেকো বন্ধুরা। তো এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ছেলে চলে গেছে টিউশনে, আর আমি টুকটাক কিছু কাজকর্ম করে ব্রাশ করে এইমাত্র মোবাইলটা হাতে নিয়ে ব্লগ করা শুরু করেছি। তো আজ হচ্ছে সোমবার বন্ধুরা, তো তার জন্য চা টিফিন কোনো কিছু খাইনি, স্নান টান করে তারপর কিছু খাবো পুজো দিয়ে। তো চলে আবার কাজকর্ম শুরু করি। শান্তশিষ্ট লেজ বিশিষ্ট আমি একজন ভদ্রলোক। তো সেটা আমি কেন বলেছি তোমাদেরকে একটু পরেই বলবো বন্ধুরা। তো এখন আমি ছেলের আমার পাশের বেডরুমের পাশে একটা রুম আছে, আর ছেলের পড়ার টেবিল গুছিয়ে দিচ্ছি, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো আজ আমার কিছু খাওয়া হয়নি, কেননা আজ হচ্ছে নিরামিষ খাবো সোমবার, তার জন্য। তো ভাবলাম একটু ঘরদোর একটু ভালো করে পরিষ্কার করে নিই, তারপর স্নান টান করে পুজো দিয়ে তারপর খাবো। আর দেখো পরিষ্কার করতে করতে দেখেছো কেন বলেছি, এই দেখো টেবিলের ডাকনাটা আমার ছেলে কেচি দিয়ে কেটে রেখেছে, আর একটা কপি দিয়ে ঢেকে রেখে গেছে স্যারের বাড়ি, আর আজ আমার চোখে সেটা পড়েছে। আমার ছেলেকে দেখে যতটা শান্ত মনে হয় ঠিক ততটা শান্ত কিন্তু নয়। তো ওকে দেখলে কেউ বলতেই পারবে না ও যে দুষ্টুমিগুলা করে থাকে। তো ও ভেবেছে আমি তো আর এই রুমে সবসময় আসা যাওয়া করি না, আর এটা হচ্ছে আমার বেডরুমের পাশের রুম, কিছু জিনিসপত্র রাখা আছে, বুঝতেই তো পারছো বেডরুমে সব জিনিসপত্র একসাথে জায়গা হয় না, তার জন্য। আর এই রুমে ঠাকুরও আছে, এখানে পুজো দিয়ে থাকি, একটা বেড আছে, এক সময় তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সেটাই ভেবে ও ঢেকে রেখে, সন্তানরা সবসময় ভেবে থাকে আমরা বড় হয়ে গেছি, এখন চালাকি করলে মা বুঝতে পারবে না। তো আমরা যে এতটা বড় হয়ে গেছি, আমাদের মা বাবার চোখে কি আমরা এখনও ফাঁকি দিতে পেরেছি? ওরা কিন্তু অতটা এখনও বুঝে না বন্ধুরা, ওরা ভাবে একটা কিছু লুকিয়ে রেখেছি, মা তো আর বুঝতেই পারবে না। তো সেটাই হয়তো ভয় পেয়ে গেছে কাটার পর যে মা তো এখন বকুনি দেবে, তো আমি এটা ঢেকে রেখে দিই। তো যাই হোক, ও কেটে নিয়েছে, তো আর এখন কি করা যাবে, কিছু তো করার নেই। তো ছেলের কথা বলতে বলতে ছেলে এসে গেছে বন্ধুরা টিউশন থেকে। তোমরা কি দরজার সামনে সাইকেলটা দেখতে পারছো?
ও কিন্তু বুঝে গেছে যে মাছ দেখে ফেলেছে, তার জন্য ওখানে সাইকেলটা রেখে ওই রুম দিয়ে ঘরে ঢুকে গেছে। আজ আর আমার সাথে বেশি কথা টথা কিছু বলছে না, শুধু বড় বড় করে তাকিয়ে দেখছে। তো যাই হোক, একটু তো বকুনি হবে, কেননা একটু শাসন না হলে কিন্তু সেটা আবার বারবার হতে থাকবে। তো এবার বেডরুমে এসে দেখো আজকে বেডশিটটা চেঞ্জ করেছি। গরমকালে কি হয় জানো তো, 2-4 দিন পর পর বেডশিটটা চেঞ্জ না করলে ভালো লাগে না। তেমন ময়লা হয় না, কিন্তু গরমের জন্য ঘেমে টেমে যায়, তার জন্য ভালো লাগে না, তার জন্য 2-4 দিন পর পর চেঞ্জ করে নিই। তো এদিকে দেখছো আমার দুষ্টু ছেলেটা বসে বসে টিভি দেখছে, আজকাল কোনো কথা বলছে না গো, চুপ করে বসে আছে। স্নান টান করে এসে এবার আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো অনেকটা বেলাও হয়ে গেছে। আর বাড়ি থেকে কত ফুল তুলেছি দেখেছো, অনেক রকমের জবা তুলেছি, প্রায় 4 রকমের জবা তুলেছি, তুলে ঠাকুরকে পূজা দিয়েছি। এবার মনটা একদম শান্তি। তো চলো এবার রান্নাঘরে যাই। সব কাজ শেষ করে স্নান করে পূজা দিয়ে এবার আমি এসে গেছি বন্ধুরা রান্নাঘরে। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টাই বাজতে চললো। এখন রান্না করব। আর সকাল থেকে তো উপোস করেছি, কিছু খাইনি বন্ধুরা। এখন এসে শুধু ঠাকুরকে প্রসাদ নিবেদন করেছিলাম, কাঁঠাল তোমরা দেখেছো, সেই কাঁঠাল 2 পিস খেয়েছি। আর ছেলেও স্যারের বাড়ি থেকে এসে নিয়ে ও দুধ মুড়ি পাকা কাঁঠাল ওগুলাই খেয়েছিল, তার জন্য পেটে আর ক্ষুধা নেই, আর কোনো যন্ত্রণা নেই। তারপরে তো এখন রান্না বান্না তো শুরু করতে হবে। তো চলো আজ নিরামিষ কী কী রান্না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর নিরামিষ মানে তো মুগের ডাল। তো মুগের ডালটা হালকা করে একটু ভেজে নিচ্ছি, তো ভেজে তারপর জল দিয়ে দেব। তো এদিকে মুগ ডাল হতে থাক, ভাত হতে থাক, আর কি রান্না করছি পরে তোমাদেরকে একসাথে দেখাবো বন্ধুরা, কেননা এখন তাড়াহুড়া করে রান্না করছি, বুঝতেই পারছো বেলাও হয়েছে, ক্ষুধাও তো পেয়েছে, তাই না বলো? তো একসাথে পরে দেখাবো বন্ধুরা কি কি রান্না করেছি আজ। তো চলো এখন রান্নাটা করে ফেলি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে দুপুর 2টো বন্ধুরা, আর আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ফটোশ্যুট করছিলাম, তার জন্য থালাটা একটু সুন্দর করে সাজিয়ে দিলাম, আর ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নেবে থালাটা। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। মুগের ডাল রান্না করেছি, আলু বরবটি ভাজি করেছি, আর পটল আলু সয়াবিন দিয়ে একটা নিরামিষের তরকারি করেছি, আর দিয়েছি শসা আর একটা লেবু আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো তো খাওয়া দাওয়া সেরে একটু সময় শুয়ে পড়েছিলাম। তো ঘুম তো পায় না, এতটা গরম পড়েছে কি বলবো, ঘুম তো আসেই না চোখে। তো একটু সময় বেডে ঘোরাঘুরি করছিলাম আর কি। আর এখন বাজে বিকেল 5টা। তো গাছগুলা একদম শুকিয়ে গেছে টবের মধ্যে। তো জল দিচ্ছি বন্ধুরা, ওদেরও তো খাওয়া দিতে হবে, তো ওদের জল তো দিতেই হবে। আমাদের যেমন তৃষ্ণা পায় ওদেরও তো তৃষ্ণা পায়, তাই না বলো? তো এখন বিকেল 5টা বাজে আর আমি গাছের গোড়ায় জল দিচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আজকের জন্য টাটা বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে।